হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলায় বসিয়ে দিলাম হচ্ছে সকালের চা। আজকে না একটু দুধ চা খাওয়া হচ্ছে, কারণ আজকে হচ্ছে কি স্কুলটা ছুটি আখির। তো টিচার্স ডের পর থেকেই ওই উচ্চ মাধ্যমিকের কোনো পরীক্ষা শুরু হওয়াতে স্কুল ছুটি পড়ে গেছে। ভাবলাম এত গরম, সাথে সাথে একটা গল্প পড়ার নেশাও এখন খুব ধরেছে যে কিছু গল্প আসে ফেসবুকে, সেগুলো পড়ি। আগের দিনকে ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়েছি, তাই সকাল সকাল রান্নাটা কিন্তু আমি সেরে নিচ্ছি। আর এদিকে কিন্তু স্যার এসছেন আখিকে পড়াতে। তো বেশ সকাল সকালে উঠেছি, উঠে আর কি এই কাজগুলো সেরে নেব। রান্নাটা যত তাড়াতাড়ি শেষ হবে তত তাড়াতাড়ি আমার কাজগুলো শেষ হবে, আমি একটু ফোনটা দেখতে পারবো। আর দেখো ফোনেই তো কাজ, সারাদিন একটু একটু এদিক সেদিক দিয়ে রিলস দেখতে ভীষণ পছন্দ করি আমি, জানো তো। এই কারা কারা করো রিলস দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর জানো তো আমি কিন্তু আমার এই চ্যানেলে মাঝে মাঝেই কিছু শর্টস ভিডিও আপলোড করি যেগুলো ভীষণ পছন্দের আমার। তো একদিন কমেন্ট করো অবশ্যই। হ্যাঁ দেখো এদিকে চা পাতা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে এখন নামিয়ে দেবো। তারপরে আমরা চাটা খাবো এখন। তারপরে দুপুর দেখা যাক টিফিনের জন্য কী করি, কারণ এখনই তো টিফিন করবো না, টিফিনটা একটু দেরি হলে অতটা অসুবিধা হবে না। এদিকে দুপুরে রান্নার জন্য ডিম নামিয়ে নিয়েছি, সরি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে চাটা সেঁকে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাইও চা খাবে আজকে, আমিও চা খাবো, দুধ চা বলে কথা। তো এই দুধ চা মাঝে সাঝে একটু টুকটাক একটু খাওয়া হয় না, এমনি অত বিশেষ যে প্রতিদিন সকালবেলা উঠেই চা খেতে হবে এরকম ব্যাপারটা আবার আমার মধ্যে নেই। আমি কোনোদিনই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আজকে ভাবলাম একটু দেখাই যে স্যার ওদেরকে পড়াচ্ছে। তো আখি আর ওর এক বন্ধু একসাথেই পড়াশোনা পড়াটা করে। এখন ওই সকালবেলা একটু টিফিন খাওয়ার জন্য বানাচ্ছি হচ্ছে চিড়ের পোলাও। আমি না চিড়ের পোলাওয়ের মধ্যে একটু পেঁয়াজ বেশ লাগে জানো তো। আচ্ছা তোমরা কারা কারা দাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমারও ভালো লাগবে শুনে আমার মতন কেউ রান্না করে কি না। তো এখানে প্রথমে আমি মৌরি ফোড়ন দিয়েছি, তারপর একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম, আর দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। আর পুরো একদম অথেন্টিক যে পোলাও বানাতে গেলে কিন্তু এসব প্রয়োজন হয় না, যেরকম আমরা পোলাও করি আর কি গোবিন্দভোগ চাল দিয়ে, ওরকমভাবে চিড়েটা দিয়েও করা যায়, বেশ ভালোই হয়। আর এখানে আমি একটু আলু দিয়েছি, কিন্তু ওই চিড়েটাতে তখন আলু চলে না, বাদাম দিতে হয় শুধু। আর সবজি দিতে চাইলে দেওয়া যায়, সেটা হচ্ছে ওই বিনস গাজর। তো এখন তো এই গরমের মধ্যে আর বিনস গাজর পাওয়া যাবে না, পাওয়া অবশ্যই যায়, অবশ্য যায় না তাই না। তো এই গরমে বা এই সময়টা অফ সিজনে এইসবগুলো খুব একটা আনা হয় না। তো যাই হোক, আমারও তাও ওই অগত্যা সেই সব ছেড়েই শুধুমাত্র আলু ভাজা দিয়েই ওটা বানাচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তখন আমি যেন কী একটা কথা বলছিলাম, এখন ঠিক মনে পড়ছে না। এদিকে দেখো আলুগুলো প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে, কিন্তু আর একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে এখন চিড়েটাকে ভিজিয়ে মানে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, বেশ একদম ঝরঝরে হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন টিফিন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, সাথে রান্নাটাও কমপ্লিট করেছি। রান্না করেছি হচ্ছে ডিমের ঝোল, মানে ডিমের ঝোল ঠিক নয়, ডিম কষা মতো রান্না করেছি। আর আর কি করলাম ভুলে গেছি, যাই হোক তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। আর এখন ওই যে, ও সরি ভুলে যাইনি, করেছিলাম হচ্ছে ডাল সাথে। তো এখন ওই প্রেশার কুকারটা সব কিছু বাসন কোসন মেজে ধুয়ে নিচ্ছি, কারণ আজকে যেহেতু অনেকটা সকাল সকাল রান্না করেছি না, তাই জন্য আমার কিন্তু মানে সমস্তটা রান্না বান্না হয়ে গেছে, এখন শুধু একটু মোছামুছি বাকি আছে। আসলে দেখো নিজের সংসার, তাই জন্য নিজের মতন করেই আমি কিন্তু কাজগুলো করি, কোনো রকম প্রেশার নেই যে এই সময়ের মধ্যেই করতে হবে। যেহেতু তোমাদের দাদাভাইয়ের প্রতিদিন বেরোনো থাকে না, বাড়িতেই বেশিরভাগ সময় থেকে বসেই কাজ করে, তাই জন্য আমারও তো প্রয়োজন পড়ে না যে এই সময়ের মতন ও ট্রেন ধরার সেই তাড়া নেই, তাই জন্য আমি আমার মতন করে সব সময় করে থাকি। আর অন্য অন্য দিন কি হয়, আখি স্কুলে যায়, তখন একটু শিডিউলের মধ্যেই কাজটা করতে হয়, কিন্তু আজকে আমার মতন করে আমি কাজ করেছি, যে কোনো তাড়াহুড়ো নেই, কিন্তু কাজটা অনেক সকাল সকাল কমপ্লিট করে ফেললাম। এখন বাজে জানো তো কটা, এখন ওই এগারোটা থেকে সাড়ে এগারোটা মতন বাজে। তো আমার কিন্তু রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সমস্তটা মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই কাজটা না করলে আমার আবার ভালো লাগে না। তারপরে আমি যাব হচ্ছে স্নানে, পুজো সারবো, তারপরে কি একটু যেতে হবে, তার আগে একটুখানি ছাদে যাব, কারণ কিছু জামা কাপড় আছে যেগুলো কিনা আমি একটু কেচে ফেলতে হবে। এগুলো গতকালকে ভিজিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু আর সেগুলো কাচিনি, রেখে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই এদিকে কিছু গাছের যত্ন করছিল। আসলে একটা লেবু গাছ লাগানো হয়েছিল, সেটা নিজে নিজেই হয়েছে লেবু গাছটা। তো ওটা কী লেবু গাছ সেটা তো বলতে পারছি না, কিন্তু গাছটাকে নিয়ে ছাদে লাগিয়েছি। আর এমনি তো একটা গন্ধরাজ লেবু গাছ আছে, কিন্তু ওটা কেন এখন অবধি ফলন হচ্ছে না বুঝতে পারছি না। তো যাই হোক, এখন এই যে কেচে নিলাম, তোমাদের সাথে তখন আর শেয়ার করিনি, কারণ কাচতে অনেকটা সময় লেগেছে। এখন এই জামা কাপড়গুলো শুকো দিলে পরে আমার একটু ছুটি, তারপরে গিয়ে বাকি আছে হচ্ছে এডিটিং, কারণ সকালবেলায় বসে একটুখানি এডিটিংয়ে কিছুটা কাজ করে রেখেছি, শুধুমাত্র ভয়েস ওভারটা দিলেই আমার কিন্তু ভিডিওটা রেডি হয়ে যাবে। তার আগে তো এই যে স্নান সেরে পুজো সেরে তারপরে তো অন্য ওই কাজটাতে যেতে হবে, তাই না বলো? এই আর কি। তো চলো দেখো আমার এদিকে কিন্তু ছাদের কাজ প্রায় হয়েই গেছে। দাঁড়িয়েছিলাম, তোমাদের দাদাভাইকে বলছিলাম যে একটু চাদরটা কি চিপে দেবে কিনা, কারণ ও যদি জামা কাপড় চেপে সেগুলো মানে ভীষণ সুন্দর করে চিপ মানে জলটা বের করে দেয় আর কি, না আমি আবার অতটা পারি না, তো এই জন্য ওকে বলছিলাম। তা আমি ভাবলাম দরকার নেই, ও এই যা রোদ আছে তাতে এমনিই শুকিয়ে দেবে।
একেবারে স্নান সেরে চলে এসেছি। আঁকি আজকে পুজোটা দিয়ে দিয়েছে, আজকে আমার আর পুজো দিতে হলো না, যেহেতু ও বাড়িতে আছে তাই জন্য। তা আমিও আমিও যথারীতি আর দেরি না করে ভাতটা বেড়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই এখানে কিছু একটা বলছিলো, যার জন্য এত হাসি পাচ্ছিলো আমার। আর এদিকে দেখো একদম ডিম কষা করেছি, আর সাথে করেছিলাম হচ্ছে ডাল। আর বিশেষ কিছু রান্না করিনি, এক পদের রান্নাই আজকাল আমি করে থাকি, কারণ কেউ বেশি কিছু হয়ে গেলে আর তাদের নাকি খিদে থাকে না, ভালো লাগে না খেতে। তাই একটা জিনিসই ভালোভাবে রান্না করলে নাকি খুব ভালো হয় খেতে, তাই জন্য একটা পদই রান্না করি। আর এদিকে ডিম কষাটা দেখে তোমাদের সরি কী বলছিল আবার মনে পড়েছে, তোমাদের দাদাভাই আর রাখি বলছে এই সব খাবারগুলো নাকি পর লুচি পরোটা দিয়ে ভালো লাগে, আর সেটা আমি নাকি ভাত দিয়ে ওদেরকে খাইয়ে অত্যাচার করছি, এই হচ্ছিল হচ্ছে কথাটা, তাই জন্যই অত হাসছিলাম। যাই হোক, আজকে ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো চলো আজ আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা, আর তার আগে অবশ্যই নিজেরা ভালো থাকবে। তো চলো আজকে আসি, টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।